বেড়ালও মনে করি না আমি। বাঘ, আপনি বাঘ বাঘ করছেন, আপনি আপনি বাঘ করছেন, তৃণমূলের বাঘ দিয়ে তাকে বানাচ্ছে, যাকে বাঘ তাকে বাঘ বাঘ করছেন। আমি বলছি ও বেড়ালো না।
বীরভূমে আজ ফিরছেন অনুব্রত মণ্ডল। সেই অনুব্রত মণ্ডলকে কটাক্ষ করে সিপিএম নেতা সূর্যকান্ত মিশ্র বলেন, ও বাঘ কেন, ওকে বেড়ালও মনে করি না। আপনারাই তৃণমূলের মতো করে বাঘ বানিয়েছেন। ও বেড়ালও নয়, বেড়াল তো তাও বাঘের মাসি। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এখন খুব অসহায় অবস্থায় আছেন, কাকে ধরবেন বুঝতে পারছেন না। আগে ভাইপোকে রক্ষা করুক, সিবিআই আর কি করবে, উপরে যা ঠিক হয় তাই করছে।
সেইটাই বলছিল কি যে বাঘ ফিরল, ওদের তৃণমূলের কেউ বলছিল, আমি ওদের নাম সব মনে রাখতে পারি না তো কাজে। তারপরে আমাকে আপনাদের মিডিয়া কেউ জিজ্ঞেস করছিল, ওরা অনেকজন ছিলেন তো, বারবার জিজ্ঞেস করছে যে কি মনে করেন আপনি, বাঘ ফিরল বলছে। আমি বললাম আমি ওকে বিড়াল বলেও মনে করি না, বাঘের মাসি, কিন্তু বেড়ালের চেয়ে বেশি কিছু মনে করি না, বেড়ালও মনে করি না আমি। বাঘ, আপনি বাঘ বাঘ করছেন, আপনি আপনি বাঘ করছেন, তৃণমূলের বাঘ দিয়ে তাকে বানাচ্ছে, যাকে বাঘ তাকে বাঘ বাঘ করছেন। আমি বলছি ও বেড়ালো না। মুখ্যমন্ত্রী তো এখন মানে কাকে ধরবেন ঠিক করতে পারছেন না, খুবই অসহায় অবস্থা। যাকে পারবেন তাকে ধরবেন। একদিন কি করছিলেন, ওকে উদ্ধার করতে পারছিলেন না? এত মোদির সঙ্গে বৈঠক হয় রাজভবনে, খালি এই ইলেকশনের সময়ও বৈঠক হয়েছে পশ্চিমবাংলায়, কলকাতায়, কিছু করতে পেরেছেন? ওর ভাইপোকে আগে সামলান, তারপরে তো বাকিদের দেখবেন।